হেই, স্বাগতম আপনাকে। কি অবস্থা আপনার? তো আজকে একটা ফ্রেন্ডের থ্রি পিস নিয়ে এসেছি আমি। এখান থেকে একটা কামিজ কাটিং করব সহজে এবং সেলাইও করব। তো দেখাবো কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এই থ্রি পিসটা এখানে আছে, এখন তো একটু এলোমেলো আছে। আমি এখান থেকে এর পার্টগুলো আলাদা করে তারপরে ইস্ত্রি করে নেব। তো এখানে সেলাই করে দিয়ে দিছে, সেলাইগুলো খুলে পার্টগুলো আলাদা করে নেব, তারপরে ইস্ত্রি করে নেব। তো ইস্ত্রি করে সোজা করে নিতে হবে আর কি। ইস্ত্রি করে সোজা করে নিচ্ছি। এখন একটা একটা করে কাটিং করা শুরু। তো হাতাগুলো আলাদা করে রাখি। আমি আগে পিছনের ফাটটা নিতেছি। এখানে পিছনের ফাটটা সুন্দর করে বাস করে নেওয়ার পরে আমরা মাপটা নেব। তো এখানে আমি সর্বপ্রথম যা লম্বা লাগবে আমার, এই কামিজটা খুব বেশি লম্বা লাগতেছে না আমার, এই জন্য এখান থেকে কিছুটা বাদ যাইতেছে। তো আমি দাগ দিয়ে নিতেছি, দাগটা সোজা করে নিতে হবে। তো সোজা করে নেওয়ার পরে এবার আসতেছে প্রথম ধরে মোড়া। মোড়াটা কার কতটুকু রাখবেন? মোড়া আমি এখানে সাত ইঞ্চি, যেহেতু আমি ছত্রিশ সাইজ বানাবো কামিজটা, সাতাশ ইঞ্চি নিয়েছি। আর এখানে ফাড়ার জন্য উনিশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। তো এখানে মাঝখানের দিয়ে যে কোমর উপর অংশ বা বুকের নিচের অংশ, পেটের অংশ ঠিক করার জন্য এখানে এই দুইটার মাঝখানের অংশ দাগ নিতে হবে। তো দাগ দেওয়ার পরে আমরা বডির মাপ নিব। উপর নিচে আগে দাগগুলো দিয়ে দিই। আমি খুব বেশি টাইম নিতেছি না, ভিডিওটা ভিডিওটা খুব ছোট করে করতেছি। আমরা আপনারা অলরেডি অনেক কিছু বুঝেন, আমি খুব বেশি সময় নষ্ট করতে চাই না, এই জন্য ভিডিওটা ছোট করে রাখছি। তো আমি ছত্রিশ সাইজ নেবো, এই জন্য চার নং ছত্রিশ, চার চার এক অংশ নয় ইঞ্চি নিয়েছি। আর এখানে আধা ইঞ্চি ডাউন দিছি। অনেকের আরও বেশিও লাগতে পারে, কিন্তু আমার এই কামিজটাতে হাফ ইঞ্চি বা দুই ইঞ্চি ডাউন দিলে হয়ে যাবে। আর কোমরও সেম টু সেম ছত্রিশ বা চারের এক অংশ নয় নিয়েছি আমি। আর এখানে মোড়ার জন্য দুই ইঞ্চি ডাউন দিয়ে দিলেই হবে কিছু মোড়ার ক্ষেত্রে, কারণ এই কামিজের যিনি পরবে তার কাঁদি বা ফুট যেটাই বলি একটু চওড়া, এই জন্য এখানে একটু বেশি নেওয়া লাগতেছে। সাধারণত আমরা সাড়ে ছয় নিয়ে থাকি, এখানে সাত নেওয়া লাগছে, সাত নিলাম। দাগগুলো দাগটা দিয়ে দিই। দাগ দেওয়ার পরে সাইডে রাউন্ড শেপে যে দাগটা, সেটা শেপ কাট দিয়ে দিতে হবে। আমরা চাইলে স্কেল দিয়ে দিতে পারেন, তো আমি এখানে শেপ কাট দিয়ে দেব। শেপ কাটটি খুব সুন্দর করে শেপটা মিলে। তারপরে সেকেন্ড দাগটা নেওয়ার জন্য শেপ কাটটা আমার ধরার সিস্টেমটা দেখেন। এরপরে নিচে কিন্তু আমি এগারো ইঞ্চি নিয়েছি, একদম নিচের অংশটা আমি দেখাতে পারতেছি না এদিকে। এখানে মাত্র এগারো ইঞ্চি নিয়েছি আমি নিচের দাগটা। তো আমরা এখানে শেপ কাটটা একটু ঘুরে নিয়ে দাগটা সোজা করে নেব। পুরো দাগটা সোজা করে টানে নেওয়ার পরে আর একটা দাগ নিতে হবে, এটা হলো বাড়তি যা যেটা সেলাইয়ের জন্য নেওয়া আর কি। আমি সেটাও নিয়ে নিতেছি এখন, এটা সেলাইয়ের জন্য, মানে বাড়তি আয় যেটাকে বলি আর কি আমরা। মোড়া দাগটা চাইলে দিয়ে দিতে পারেন, আমি এটা আপনাকে দেখার জন্য দিয়েছি, এটা দেওয়া লাগে না। তো কাটিং করা শুরু করে দিছি।
এই যে এখানে আমি নিচে এগারো ইঞ্চি নিয়েছিলাম বাকি দাগটা সেলাইয়ের জন্য। তো আমাদের এই দাগের হাফ ইঞ্চি নিচে আমি সাইডে ফাড়ার দাগটা দিয়ে দিছি। হয়ে গেল আমাদের পিছনের ফাট কাটিং শেষ। এবার সামনের ফাটটা কাটবো। সামনের ফাটটা কাটাতে একদম সহজ, পিছনের ফাটটা শুধু সামনের ফাটার উপরে বিছিয়ে নিব। তো এখানে নিচে একটা বিষয় দেখার আছে, সেটা হলো ওই যে বাড়তি শিলের অংশটা আমি পিছনের ফাটের জন্য বেশি নিতে হবে, যে কারণ সামনের ফাটটা ভাঙা লাগবে না, পিছনের ফাটটা ভাঙা লাগবে। এই জন্য ভাঙার জন্য যে কাপড়টা, সেই কাপড়টা আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। তো এরপরে কেটে ফেলবো। ও আমার কারেন্ট চলে গেছে, এই জন্য লাইটটা অফ হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো সেম টু সেমভাবে আমরা পিছনের ফাটটার মতো করে কেটে নিতে হবে। এখানে চাকানটা দিয়ে দিছি, ব্যাস কাটিং হয়ে গেলে এরপর হাতা। তো এখানে একটা চাকান দিয়ে দিতে হবে, যেটা গলার জন্য দিছি আমি। তো এই আমাদের একটা হাতা, হাতার একটা জিনিস, এই ডিজাইনটা ঠিক রাখার জন্য এদিক থেকে একটু বেশ কম হলেও কোনো অসুবিধা নাই, ডিজাইনটা আমার ঠিক রাখতে হবে, সোজা রাখতে হবে। দুটোটা হাতা আমি একসাথে কাটিয়ে নিয়ে এটার উপরে এটা এটা বিছিয়ে নিতেছি, আর এখানে বাড়তি অংশটা কাটি ফালাই দিই, একটু পা সোজা করে নিতেছি আর কি। তো এক স্কেল পরিমাণ এটা হাতার ভাঙার জন্য রাখতেছি। তো সেলাইয়ের দাগটার পর থেকে আমরা হাতার লম্বার মাপটা নিয়েছি আমি সাড়ে ষোলো ইঞ্চি আর আধা ইঞ্চি সেলাইয়ের জন্য। দাগটা সোজা করে নিতে হবে। সোজা করে নিয়ে এদিক থেকে হাতার জন্য আট ইঞ্চি এদিকে, আর ডাউন লাগবে তিন ইঞ্চি। ডাউন তিন ইঞ্চি ডাউন অনেকে বেশি দেয়, আরও বেশি দেওয়া যেতে পারে, তিন ইঞ্চি ডাউন। আর হাতার মুখ যেটা, হাতার মুখ সাড়ে চার ইঞ্চি থাকবে, আর বাড়তি এটা সেলাইয়ের জন্য। তো এরপরেই শেপ দিয়ে দিই আমি একটু কাটার সুবিধার্থে। তো কাটিং করা খুব সহজ, একটু খেয়াল করলে হয়। আসলে দর্জি কাজ খুব বেশি কঠিন কিছু কাজ না, খুব সহজ কাজ। তো এখানে আমি একটা চাকা নিয়ে নিয়েছি, আর এখানে বাড়তি কাপড় রেখে কেটে নিছি। যাই হোক, আমাদের কাটিং শেষ। এখান থেকে প্রথম গলাটা কাটে নিতেছি। গলা খুব সহজ, আমি একটা ভি গলা দেবো, ভি গলা টাইপ, একজাক্ট ভি না, নিচে এক ইঞ্চি রেখে দিই, উপরে পাঁচ ইঞ্চি গলার জন্য, আর সাইডে আমি এখানে আড়াই ইঞ্চি নিব, কিন্তু সাধারণত পৌনে তিন ইঞ্চি নেওয়া লাগে। আপনারা তো পৌনে তিন ইঞ্চি নিতে পারেন, আমার গলা একটু ছোট লাগবে এই জন্য আমি আড়াই ইঞ্চি নিছি। এরপরে দাগগুলা সোজা করে নিই কাটার সুবিধার্থে। এই যে এখানে শেপের একটা ধারণা নিতেছি, কিছুটা একটু দাগ দিয়ে, ব্যাস। গলা যে যার যে মন ডিজাইন মন চায় গলা দিতে পারেন। এখানে আমার এটার সাথে বি গলাটাই খুব সহজে মিলবে, তো এই জন্য আমি বি গলাটা দিছি। আর গলার চড়া এক ইঞ্চি নিছি আমি, এক ইঞ্চি পারফেক্ট মাপ। বাকি যে বক্রমের অংশটা সেটা দিয়ে আমি পিছনের গলাটা কাটে নিতেছি। এখানে গোল শেপটা করে নিছি, আর সামনের গলা থেকে পিছনের গলা আমি একটু ছোট, আধা ইঞ্চি ছোট দিতে চাই, তো এখানে সাড়ে চার ইঞ্চি নিছি। আর কাটে নিলাম। কাটে নিয়ে এখানেও সেম টু সেম এক ইঞ্চি চড়া রাখে, বা এক ইঞ্চি থেকে এক সুতা কম রাখা যায়, এক ইঞ্চি চড়া রেখে এরপর কাটিং করে নিয়ে তারপর আয়রন দিয়ে বসায় নিব আর কি। আপনারা চাইলে আরও নর্মাল বক্রম দিয়ে করতে পারেন, তাহলে আর আয়রন করা লাগে না। তো আয়রন করে নেওয়ার পরে এখানে বাড়তি এটা হলো পিছনের গলার বাড়তি কাপড়গুলো কাটে নিতেছি, এগুলো বাড়তি অংশ রাখার কোনো তো দরকার নেই। আর মাঝখানে একটা সেন্টার ঠিক রাখতে হবে আর কি গলার সাথে ফিটিং করার জন্য। আর এখানে একটা চাকা নিয়ে নিছি। আচ্ছা, প্রথমে আমরা সামনের গলাটা লাগাবো। তো সামনের গলাটা একটু সুন্দর করে চাকাটা একটু বড় করে নিলাম। তারপরে সামনের গলাটা বসাই, এখানে সেন্টার মিলাই, তারপর আমি সুই দিয়ে যাতে একটু বেশ কম না হয় আর কি, নাড়া চাড়া খাই বেশ কম যাতে না হয় জন্য। তো এখানে বক্রম নিচে সেলাইটা যাতে বক্রমের নিচে হয়, বক্রমের নিচে সেলাইটা দিয়ে এরপরে দুই সুতা পরিমাণ কাপড় রেখে কাটে নিতে হবে। এখানে একটা কাজ আছে, এই যে কাটিংটা করে এই ছোট ছোট কাটগুলা দিতেছি যাতে বক্র গলাটা সুন্দর করে উল্টে নেওয়া যায় আর কি। তো এখানে ঘষি আমি এরপর একটা একটু আয়রন করে নেব যাতে ফিনিশিংটা সুন্দর হয়। তো এই যে আয়রন করে নেওয়ার পরে ফিনিশিংটা আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। যাক, এবার পিছনের গলাটা কাট লাগাই দিই। পিছনের গলাটা এখানে আমি সেন্টারটা ঠিক রাখে সামনের গলার মতো সুন্দর করে লাগাই ফেলবো। একদম খুব সহজ। সামনের গলা আমরা যেভাবে লাগাইছি পিছনের গলা ঠিক একই নিয়মে লাগাবো। একই নিয়মে এখানে দুই সুতা রেখে কাটিং করে ফেলতে হবে। এরপরে এখানে দুটা তিনটা কাট লাগাই দিলে সহজে উল্টানো যাবে। আচ্ছা, এখানে একটা জিনিস, এই যে গলার বাকি বাড়তি কাপড়টা আমি সেলাই করে নিতেছি, আয়রন করে রাখছি, তবে এটা থাকতেছে না, যেহেতু সুতার কাপড় আয়রনে দীর্ঘ অনেকক্ষণ ভাঙাটা থাকে না, তো আমি সেলাই করে নিতেছি। আপনারা চাইলেও সেলাই করে নিতে পারেন। আর যদি কাপড় যদি ভাঙাটা আয়রনে ঠিক মতো থাকে তাহলে আর এখানে সেলাই করে দেওয়া লাগে না। আমি সামনের পিছিয়ে দুইটা গলার এই বাড়তি অংশটা সেলাই করে আটকে রাখতেছি। তো এবার কাঁধি জোড়া দেওয়ার পালা। এখানে গলার এই যে গলার এই অংশটা মিলিয়ে নিতে হবে একটার সাথে আরেকটা, এই যে এখান থেকে মিলিয়ে নিয়ে তারপর ওদিক থেকে সেলাইটা শুরু করতে হবে। প্রথমে একটা সেলাই দেওয়ার পরে দ্বিতীয় সেলাইয়ের আগে একটু কাজ আছে, খেয়াল করবেন। এখানে একটা সেলাই দিয়ে আটকে নিয়ে আমি, আচ্ছা সেকেন্ড সেলাইয়ের ক্ষেত্রে এই যে একটা জিনিস খেয়াল রাখবেন, দুইটা দুই দিক থেকে গলা দুইটা দুই দিকে একটু ভেঙে দিতে হবে, এই যে এটা এইদিকে আর এবং এটা এইদিকে ভেঙে দিতে হবে। তো উপরে কাঁচা একটা সেলাই দিতেছি, এটাতে মজবুত হবে আর আমাদের গলার ফিনিশিংটা অ্যাকুরেট থাকে যাব। পরের বাকি ওই কাঁচাতে হাতের কাজ করে দিলেও দিতে পারেন, চাইলে আরেকটা সেলাই দিয়েও দিতে পারেন। তো আমি আগে এখানে চারপাশে একটা সেলাই করে দিতেছি, এতে সৌন্দর্য মজবুত সব কিছু ঠিকঠাক থাকবে। যাই হোক, সেলাই দেওয়া শেষ। এবার আমাদের সাইডে সেলাই দেওয়ার পালা। তো এই যে দেখুন অনেক সুন্দর লাগতেছে।
সাইডে সেলাইয়ের জন্য বডি যতটুকু রাখবো, আর আমি যেহেতু এখানে ছত্রিশ রাখবো, আঠারো, তাহলে এদিক থেকে সেলাই রায় যতটুকু থাকবে এই পাশেও সেম সেলাই রায় থাকবে। দুই পাশে সমান সমান কাপড় রাখি আমরা আমাদের যতটুকু বডি সাইজ রাখবো ততটুকু রেখে সেলাই করে দেবো। তো আঠারো ইঞ্চি নিচি, এখানে আমার সতেরো ইঞ্চি মানে দুই ইঞ্চি কম থাকবে পেটের অংশে। আপনি চাইলে আরও কম রাখতে পারেন যতটুকু আপনার প্রয়োজন আর কি। কোমরও সেম থাকবে ছত্রিশ আটত্রিশ সরি ছত্রিশ রেখে তারপর আমরা সেলাই করে নেব। ওই পাশটাও সেম টু সেম ভাবে সেলাই করে দেব। আর আচ্ছা, দুইটা সেলাই দিয়ে দিতে হবে আর কি। আচ্ছা, এখানে আমি আরও একটা সেলাই দিতেছি মজবুতের জন্য। থ্রি পিসের কোম্পানির পক্ষ থেকে একটা সেলাই দিয়েছি, এটা এনাফ হবে না, একটা দেওয়া লাগবে। আচ্ছা, তো এবার আমরা সাইডটা সেলাই করে ফেলি। সাইড সেলাই করে সুন্দর করে আমরা হাফ ইঞ্চি পরিমাণ চওড়া রাখি আমরা সেলাই করে ফেলি। খুব সুন্দর করে সেলাই করা যায়, যখন হাফ ইঞ্চি দেয় তখন খুব সুন্দর লাগে কিন্তু। দোনো পাশ সেম মাপে রাখতে হবে। খুব সুন্দর করে আমরা সেলাই করে নিচ্ছি। এটা খুব বেশি টানা যাবে না, টানলে লম্বা হয়ে যাবে। আচ্ছা, এই কাছে আর একটা সেলাই দিয়ে দিই, তারপরে দ্বিতীয় সাইডের সেলাইটা আমরা দিয়ে দিয়ে দিই। তো সেলাই তো চলতেছে, কিন্তু একটা কাজ বাকি রয়ে গেছে, সেটা হলো ফ্রি একটা কাজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে দিতে পারেন। আপনার জন্য ফ্রি হয়তো, কিন্তু আমার জন্য একটু উপকার হবে। সামনে আর অনেকগুলো ভিডিও আনতে পারি, এটাতে আমার একটু মোটিভেশন পাবো। তো একটু হেল্প করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। তো এখানেও সেম টু সেমভাবে আরেকটা সেলাই দিয়ে দিতে হবে। তো সেলাই দেওয়া শেষে দারুণ একটা বিষয় এখানে খেয়াল করার বিষয়, যেহেতু এটা আমাদের নরম কাপড়, এটা লম্বা হয়ে যায়। তো এখানে আমরা পিছনে সামনের ফাটের সাথে মিলিয়ে পিছনের ফাটে কলম দিয়ে দাগ দিয়ে নিয়ে দিয়েছি, যাতে আমাদের বড় ছোট না হয়। এটা একটু সফট কাপড়, তো কাপড়টা লম্বা হয়ে যায়। তো লম্বার বিষয়টা ঠিক রাখার জন্য সুন্দর করে এখান দিয়ে দাগ দিয়ে দিতে হবে। তো এটা পিছনের অংশের নিচের সেলাইটাও সেম টু সেম ভাবে দুইটা সেলাই আমরা দিয়ে দিব। আচ্ছা, তো সেলাই দেওয়া শেষে আমাদের বাকি থাকবে আর কি হাতা লাগানো। তো হাতা লাগানোটা খুব সহজ। এই যে আমরা হাতা হাতার মাথায় এখানে ওইরকমভাবে দুইটা সেলাই দিয়ে দিব। তো এই হাতায় তেমন কোনো বাড়তি ডিজাইনের প্রয়োজন হয় নাই। এখানে সিম্পলি দুইটা করে সেলাই করে দিয়ে দিলেই হবে। ফুলের ডিজাইনটা যেহেতু ইনবিল্ট আছেই। আচ্ছা, দ্বিতীয় হাতাটাও সেম টু সেমভাবে আমরা দুইটা সেলাই এ পাশে এক সেলাই এ পাশে এক সেলাই দিয়ে দিব। তারপরে সাইডের, আচ্ছা এখানে হাতার মুখটা মাফি নিতে হবে আর কি, যা যতটুকু লাগে। আমি এখানে সাড়ে চার দিতেছি, আপনার যতটুকু লাগে ততটুকু নিতে পারেন। সাড়ে চার দিয়ে সেলাই করে নিয়ে পরে এখানে মোড়া মোড়াটা মাপতে হবে, জাল মোড় যেটাই বলি না কেন, মোড়ার অংশটা মাপতে হবে বডির সাথে, কোথায় গিয়ে আমার সেলাইটা শেষ করতে হবে এটা মেপে নিতে হবে। তো এখানে মাপে নিলাম। এই যে মাঝ এই যে অংশটা কাটা, এখানে লক করা আছে, যেটার জন্য আলাদা জোড়া দেওয়া লাগে নাই, এভাবে সেলাই করে নেওয়া যাইতেছে। আচ্ছা, দ্বিতীয় হাতাটাও সেম টু সেম আমি মাপে নিতে হবে। আচ্ছা, তার আগে হাতাটা আমি উল্টে নিই, উল্টে একটু একটু ঘষে টসে দিলে ফিনিশিংটা ভালো হয়ে যাবে। তো সেম টু সেম আমি সাড়ে চার ইঞ্চি নিয়ে এই হাতাটাও সেলাই করে নিতেছি। ওকে, সেলাই করা শেষ। তো এবার হাতাটা উল্টে নেওয়াটা মাস্ট, কিন্তু এটা বাধ্যতামূলক। আচ্ছা, তারপরে বডির সাথে যুক্ত করতে হবে। বডির এই যে মেইন সাইড থেকে হাতাটা লাগাইতে হবে। একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাড়তি যে অংশটা আছে উপরে বডির এবং হাতার যে অংশটা কিন্তু একটু নিচের দিকে একটু মোড়াই দিতে হবে, মোড়াই না দিলে টান খেয়ে যাবে। তো এইদিকে আমরা একটু মোড়াই দেবো। মোড়াই দেওয়ার পরে ব্যাস লাগানো শুরু। হাতা এবং বডির কাপড়টা সমান সমান রেখে দুইটা সেলাই দিয়ে দিলেই যথেষ্ট। নখের এবার একটু ঘষে দিলে একদম ফিনিশিংটা অত্যন্ত চমৎকারভাবে চলে আসে। ইস্ত্রি মনে হয় যেন আমি ইস্ত্রি করে ফেলছি এরকম। যাই হোক, দ্বিতীয় হাতাটা লাগাইনি আমি, দ্বিতীয় হাতাটা সেম টু সেম প্রথম হাতার মতো লাগাইতে হবে। তো আমাদের কামিজ সেলাই প্রায় শেষ পর্যায়ে। হাতাটা লাগানোর পরে আর তেমন আর কোনো কিছুই বাদ থাকতেছে না। এরপরে এটার ভিতরে লকটা করে নিতে পারেন যাতে সুতা বাইর না হয়, আর ইস্ত্রি করে নিলে ফিনিশিংটা চলে আসবে। তো আমি এই দুইটা কাজ করে নিতেছি, দুইটা কাজ দেখানোর প্রয়োজন নাই বিধায় দেখাইলাম না। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত দেখার জন্য। যদি এই পর্যন্ত যদি দেখছেন চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। আমি আরও অনেকগুলো ভিডিও নিয়ে আসবো সামনের দিকে ইনশাআল্লাহ। তার ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।